হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের স্বাগতম। বাংলাদেশ থেকে ইদানিং অনেক স্টুডেন্টই লিথুনিয়াতে প্রচুর পরিমাণে অ্যাপ্লাই করতেছে। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি একটি সতর্ক বার্তা হিসাবেও যদি বলা হয় তাহলে একদম ভুল হবে না, কারণ কিছু কিছু স্টুডেন্ট এজেন্সির পাল্লায় অথবা কোনো যাদের দিয়ে অ্যাপ্লাই করাচ্ছে তাদের পাল্লায় পড়ে ভুল সিটি নির্বাচন করতেছে। তো আমি এই ভিডিওটি সেই সকল স্টুডেন্টের জন্যই তৈরি করতেছি যাতে তারা অ্যাপ্লাই করার আগে ভেবে চিনতে সুন্দরভাবে প্ল্যান করে এমন ইউনিভার্সিটিতে বা এমন লোকেশনে অ্যাপ্লাই করে যাতে ভবিষ্যতে তাদের পড়ালেখা যাতে সমস্যা না হয়। তাই এই ভিডিওটি তাদের জন্য তৈরি করা। তো কিছু কিছু এজেন্সি তাদের স্টুডেন্টদের এমনভাবে প্রলুব্ধ করতেছে, এমনভাবে বোঝাচ্ছে যে ইউরোপে তো পৌঁছিয়ে দিচ্ছি, সে সিটি কোনো বিষয় না, তুমি লিথুনিয়ায় চলে যাও, ওখানে যে টিকতে পারবা। কিন্তু আসল বাস্তবতা হচ্ছে লিথুনিয়ার কয়েকটি বড় সিটি ছাড়া অন্য সিটিতে তেমন জব পাওয়া যায় না। ইদানিং দেখা যাচ্ছে বড় সিটিগুলোতেও জবের অ্যাভেলেবিলিটি খুবই কমে গিয়েছে। সো সেই দৃষ্টিকোণ থেকে আজকের ভিডিওটি তাদের জন্য খুবই উপকৃত হবে। তো বাংলাদেশি স্টুডেন্ট হিসাবে কোন সিটিগুলোতে স্টাডি করতে যাওয়া উচিত, আমি আজকে সেই বিষয়টি নিয়েই আজকের এই ভিডিওতে কথা বলবো। তাহলে চলুন শুরু করি। তো লিথুনিয়াতে দেখা যাচ্ছে নাম করা যদি আমি বলি, হাতে গোনা পাঁচটি সিটি আছে। এরপরে যে সিটিগুলো আছে এমন এমন সিটি আছে সেখানে তো ইউনিভার্সিটি নেই এবং ইভেন কি কলেজও নেই। তো আজকের প্রথম যে সেরা এক নম্বর যে লিথুনিয়ার সিটি সেটা হচ্ছে Vilinius. আর ভিলনিয়াসে যদি স্টাডি করতে হয় তাহলে আপনার হয়তো Vilnius University অথবা ভিলনিয়াস টেক অথবা Mykolas Romeris, যেটা আর এম ইউ নামে পরিচিত, এবং একটি প্রাইভেট ইউনিভার্সিটি আছে এস এম কে, এবং তাছাড়া কিছু কলেজ রয়েছে যেমন Vilnius college, S M K college, তাছাড়া business business school, business business college, এরকম বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে। এগুলোই আপনার পড়াশোনা করা উচিত একজন বাংলাদেশি স্টুডেন্ট হিসাবে। যেহেতু Vilinius লিথুনিয়ার রাজধানী, সেহেতু এখানে আপনার PartTimeJobs এর অপরচুনিটি লিথুনিয়ার অন্য যে কোনো সিটি থেকে সব থেকে বেশিই হবে। সো সুতরাং আপনারা চাইবেন যে যদি আপনারা লিথুয়ানিয়ায় আসতে চান সেক্ষেত্রে আপনাদের অবশ্যই Vilinius সিলেক্ট করা উচিত। আর এরপরের যে সিটিটি সেটি হচ্ছে kaunas. এটি লিথুয়ানিয়ার দ্বিতীয় বৃহত্তম সিটি। আপনারা এই সিটিতেও আসতে পারেন, যদিও অনেক বাঙালি এই সিটিতে অলরেডি এসে গেছে, তারা কাজের জন্য তেমন একটা সুবিধা করে পাচ্ছে না, যেহেতু অনেক স্টুডেন্ট এই সিটিতে আসে প্রতি বছরই, সেহেতু কাজে পার্ট টাইম জবটা পাওয়া এখানে অনেকটা টাফ হয়ে গিয়েছে। তারপরে আপনারা যদি কাউনাসে আসেন সেক্ষেত্রে আপনারা এখানে মোটামুটি সারভাইভ করতে পারবেন এবং আপনার টিউশন ফিও এখান থেকে ম্যানেজ করতে পারবেন। সুতরাং আপনারা কাউনাসেও আসতে পারবেন। কাউনাসে যেমন রয়েছে একটি বিখ্যাত বিশ্ববিদ্যালয়, সেটি হচ্ছে আপনার Kaunas ইউনিভার্সিটি অফ টেকনোলজি। তাছাড়া ভিএমইউ রয়েছে, এছাড়া একটি মেডিকেল ইউনিভার্সিটি রয়েছে। এটা আসলে মেডিকেল স্টুডেন্টের জন্য খুবই ভালো একটি ইউনিভার্সিটি। তাছাড়া রয়েছে স্পোর্টস ইউনিভার্সিটি, এছাড়া বিভিন্ন কলেজ রয়েছে। যেমন আপনাদের যদি কলেজগুলোর নাম বলি সেক্ষেত্রে আপনারা দেখতে পারেন Kaunas College, এছাড়া রয়েছে আপনার কলিংপং একটি কলেজ, যদি আমি নামটি সঠিক উচ্চারণ এখন মনে করতে পারছি না, এরকমই হবে। তাছাড়া আরও কিছু কলেজ রয়েছে, এছাড়া আরও কিছু ইউনিভার্সিটিও রয়েছে, যেমন আপনারা অনেকেই জানেন kaunas ফরেস্ট্রি ইউনিভার্সিটি কাউনাসেই অবস্থিত। তাছাড়া রয়েছে kaunas টেকনোকাস কলেজিয়া, এটাও কাউনাসে অবস্থিত। যদিও বর্তমান এই দুইটি ইউনিভার্সিটি একত্রিত করে নতুন একটি নাম দেওয়া হয়েছে, সেটির নাম হচ্ছে Kaunas sorry Lithuanian engineering college, এরকম একটি নাম দিয়েছে। সো আপনারা যদি কাউনাসেও আসেন তাহলে আপনারা মোটামুটি কষ্ট করে আপনাদের টিউশন ফি এবং পড়াশোনা চালিয়ে যেতে পারবেন। সুতরাং আপনারা আপনাদের দ্বিতীয় পছন্দের তালিকায় কাউনাসকে রাখতে পারেন। এরপরে যে সিটিটি আমি বলবো সেটি হচ্ছে Klaipėda। এটি আসলে সমুদ্রের তীরে অবস্থিত হওয়ায় এখানে আপনার লজিস্টিক জাতীয় জব এবং মেরিন টাইম জাতীয় কাজগুলো এখানে বেশি করা হয়ে থাকে। তো আপনারা এই যেহেতু এটা লিথুয়ানিয়ার তৃতীয় বৃহত্তম সিটি, সো আপনারা এই সিটিটি আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। তো এই সিটিতে আপনারা যে সকল ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারেন তার মধ্যে হচ্ছে আপনি Klaipėda ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারেন। এছাড়া Klaipėda কলেজ রয়েছে, এছাড়া একটা প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে ক্লাইপেডিয়াতে। সম্ভবত প্রাইভেট কলেজটির নাম হচ্ছে নর্থ লিথুনিয়ান কলেজ, এরকম। তো এই কলেজ এখানেও আপনি অ্যাডমিশন নিতে পারেন। তো এখানেও আপনি যদি অ্যাডমিশন নেন তাহলে আপনি দেখা যাচ্ছে এখানে সামারের সময় আপনি রেস্টুরেন্টে জব করে, উইন্টারের সময় আপনি ফুড ডেলিভারি জব করে আপনার টিউশন ফিটা ম্যানেজ করতে পারবেন। কিন্তু আপনারা যদি এই তিনটি সিটির বাইরে অন্য কোনো সিটিতে অ্যাডমিশন নেন সেক্ষেত্রে আপনার টিউশন ফি তো দূরের কথা, আপনার লিভিং কস্টই আপনাকে সম্ভবত বাসা থেকে এনে মেনটেন করতে হবে, মানে লিভিং কস্টই বাসা থেকে এনে আপনাকে চলা চলা লাগবে লিথুনিয়াতে আপনি অন্য সিটিতে গেলে। তো আপনাদের আমি বলবো, যারা বাংলাদেশিরা লিথুনিয়াতে পড়ালেখার উদ্দেশ্যে আসতে চাচ্ছেন তারা অবশ্যই এই তিনটি সিটির বাইরে অ্যাপ্লাই করেন না। এর এই তিনটি সিটির বাইরে আরও যেমন দুইটি সিটি রয়েছে, এরপরে Šiauliai একটি সিটি রয়েছে, এখানে রয়েছে আপনার Šiauliai বিশ্ববিদ্যালয়, এছাড়া একটি স্টেট কলেজ রয়েছে এখানে। কিন্তু আপনারা যদি এখানে অ্যাডমিশন নিয়ে চিন্তা করেন যে আমি এখানে অ্যাডমিশন নিয়ে PartTimeJobs করে আমি আমার পড়ালেখা চালাবো, তাহলে আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, যা কখনোই পূরণ হবে না। কারণ এখানে জবের অপরচুনিটি একেবারেই নাই বললেই চলে। কিছু স্থানীয় প্রতিষ্ঠানে এখানে আছে যেগুলোয় দেখা যাচ্ছে লিথুনিয়ানরাই জব করে। অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আপনি এখানে অপরচুনিটি পাবেন না। সো আপনারা, আমি বলবো আপনাদের ওইসব সিটিতে অ্যাপ্লাই করার দরকার নেই, Šiauliai তে তো করবেনই না। এরপরে আরেকটি সিটি রয়েছে, সেটা হচ্ছে ইউটেনা। ইউটেনাতে কলেজ রয়েছে, এছাড়া তাছাড়াও আপনার দেখা যাচ্ছে ইউটেনাতে ভিলনিয়াসের ভিলনিয়াস ইউনিভার্সিটির আপনার ক্যাম্পাস রয়েছে। তো আপনারা যদি ভিলনিয়াস ইউনিভার্সিটির ক্যাম্পাসেও যান সেক্ষেত্রে আপনারা একই প্রবলেমে পড়বেন। আসলে ওখানে আপনার জবের অপরচুনিটি নাই বললেই চলে। আর আপনি যদি জব পেতে চান সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে লিথুনিয়ান ল্যাঙ্গুয়েজটা ওখানে একেবারে ম্যান্ডেটরি। আর অন্য যে তিনটা সিটির কথা বললাম, এই সিটিগুলোতে ইংলিশ দিয়ে আপনি চলতে পারবেন, কিন্তু এই আপনার ইউটেনাতে আপনি ইংলিশ ছাড়া একেবারেই চলতে পারবেন না। সো আপনারা যদি পড়াশোনার উদ্দেশ্যে লিথুনিয়ায় আসতে চান তাহলে অবশ্যই আপনারা ইউটেনা এবং Šiauliai এই সিটিগুলো অ্যাভয়েড করবেন। এছাড়াও আপনার আরও কিছু সিটি রয়েছে যে সিটিগুলোতে পড়াশোনা করতে যাওয়া একদমই উচিত নয়। যদিও সিটিগুলোর নাম আমার এই মুহূর্তে মনে নেই, যাই হোক আমি আমার ভিডিওর উপরে লিখে দেব কোন কোন সিটিগুলোতে আপনাদের যাওয়া উচিত না, আমি সাইডেই লিখে দেবো, আপনারা ওইখান থেকে দেখে এইসব সিটি অ্যাভয়েড করার চেষ্টা করবেন। কারণ এইসব সিটিতে গেলে আপনি জব পাবেন না, এটা অলমোস্ট এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যেতে পারে। সো আপনারা যদি লিথুনিয়াকে শুধু গেটওয়ে হিসাবে ইউজ করতে চান তাহলে আপনারা ওই সকল সিটিতে অ্যাডমিশন নিতে পারেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি অ্যাডমিশন নিয়ে লিথুনিয়াতে আসে এসে ইউরোপের অন্য কান্ট্রিতে চলে গেলেন, অথবা আপনারা যারা জার্মানি অথবা অন্য কোনো ইটালি বা ফ্রান্স এসব দেশে স্টাডি মুভ করাতে চাচ্ছেন, তারা হয়তো গেটওয়ে হিসাবে আপনারা এইসব কান সিটিতে আসতে পারেন। তাছাড়া আমি আপনাদের ভালোর জন্যই বলছি, ওইসব সিটি অ্যাভয়েড করেন, এজেন্সির পাতা ফাঁদে পা দিবেন না, তাহলে আপনাদের যে অর্থ খরচ করে আসবেন সেই অর্থ টোটালি লস যাবে। সো আসার আগে ভালোভাবে সিটিগুলো গুগলে রিসার্চ করে দেখেন, ওখানে লোক সংখ্যা কেমন, জবের অপরচুনিটি কেমন, এই সকল বিষয় আগে আপনি গুগলে রিসার্চ করেন। জানি ইউটিউবে এই নিয়ে তেমন বেশি ভিডিও পাবেন না, সুতরাং আপনাকে গুগলেই এই জনসংখ্যার বিষয়ে জানতে হবে, সিটির কোন সাইজের সিটি এগুলো জানতে হবে, অথবা কি কি ইন্ডাস্ট্রি আছে এগুলো জানার পরে আপনারা ডিসিশন নেন, না হলে আপনাদের বিপদে পড়ার সম্ভাবনা খুবই বেশি। সো আজ ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। আর যদি আপনাদের কোনো কিছু লিথুনিয়া বা জার্মানি সম্পর্কে জানার কিছু থেকে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের প্রত্যেকটির অ্যান্সার দেওয়া দেব এবং দেওয়ার চেষ্টা করব। আর তাছাড়া আমার চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করাতে কিন্তু ভুলবেন না। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, বাই বাই।